আজকে চার জা মিলে চলে আসছি খালা শাশুড়ি বাড়ি বেড়াতে। আর সবাই মিলে একসাথে কোথাও গেলে কি যে আনন্দ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হুট করে সবাই প্ল্যান করছি যে আজকে খালাদের বাড়ি বেড়াতে যাব। আর আমার খালা শাশুড়ি বাড়ি আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে। তো মানে যেই কথা সেই কাজ, অলরেডি আমরা গুছাই টুসাই এখন বেরোয় পড়ছি, রাস্তায়ও চলে আসছি। তো এখান থেকে অটো নিয়ে নেব। আর আমরা পিসি পাশা তো সবগুলোই যাচ্ছে আমাদের সাথে। তো আমরা এই তো গল্প করতে করতে খালা শাশুড়ি বাড়ি ফাইনালি চলে আসছি। তো আইসেই তো দেখি খালা আমাদের জন্য রাস্তায় দাঁড়ায় রয়েছে আর কি। তারপরে এই তো আমরা চলে আসলাম খালাদের বাড়ির ভিতরে। তো আইসে এই তো কাপড় চোপড় আর কি বুটকা টুটকা খুলে তো দেখি যে খালা রান্না করতেছে। অলরেডি অন্য রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে শাক ঘন্ট করবে, তো প্রেশার কুকারে খালা দিয়ে দিল। আর প্রেশার কুকারে দিয়ে দিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখি এই যে নাস্তা দিয়ে দিয়েছে। আর আমাদের ছেলে মেয়েগুলো তো একদম নাস্তা খাইতে বসে গেছে। আর আমরা ওই যে বসে গেছি নাস্তা খাওয়ার জন্য। তো আমি তো প্রথমে ড্রাগন ফল খেয়ে নিচ্ছি। আর এই ড্রাগন ফলটা অনেক বেশি পাকা ছিল, মিষ্টিও ছিল, আমি তো কয়েক পিস খেয়ে নিলাম। তারপরে তো এই যে চানাচুর খেয়ে নিচ্ছি। আর এই চানাচুরগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, মোটা মোটা চানাচুর, তারপরে বাদাম ভর্তি, একদম ঝাল ঝাল। তারপরে সবাই মিলে এই তো গল্প করতেছি আর খেয়ে নিচ্ছি। তারপরে এই যে এই চকলেটটা হচ্ছে আমার জা আমাকে দিছে, মানে সব বাচ্চা কাচ্চাদের দিছে, আমি তার হাত থেকে এটা নিয়ে নিছি। তারপরে এই তো আমি মিষ্টি খেয়ে নিচ্ছি। আর এই কালো মিষ্টিগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজা। তারপরে এই তো মিষ্টি খেয়ে আমি চকলেটটাও খেয়ে নিচ্ছি। দেখেন ছোট বাচ্চাদের মতো আমি চকলেট খাচ্ছি, আমারই হাসি পাচ্ছিল। তবে চকলেট খাইতে আমার অনেক ভালো লাগে। তো চকলেট খাইয়ে এই তো নাস্তা টাস্তা করে চলে আসলাম খালার রান্নাঘরে। তো আসি তো দেখি খালা এই যে শাক ঘন্ট করতেছে। আর আমাদের এদিকে মানে কোনো বাড়িতে আত্মীয় গেলে শাক ঘন্ট, চিতই পিঠা এগুলা আছেই। এটা হচ্ছে আমাদের মাগুরার জনপ্রিয় খাবার আর কি। তারপরে খালা চিতই পিঠাগুলো বানাচ্ছে। আর প্রথম খোলাই তো আমি খাইতে বসে গেছি। তো সবাই আমার যারা ইয়ার্কি করতেছে আমার সাথে যে তুই আসার সাথেই তো খাইতে বসে গেছিস। তো আমি বলতেছি আমরা তো খাওয়ার জন্যই আসছি, তো খাবো না। আর আমি দেখেন বইছি নিয়ে, আর পিসি পাচ্চারা তো আমার একটাও খেতে দিল না, ওরা সবাই নিয়ে গেছে। তারপরে আমি এই তো বসে গেছি চিতই পিঠা বানানোর জন্য। তো আমি আবার চিতই পিঠা বানাতে সেই ভালো পারি। আর আমার যারা তো আমাকে বলতেছে যে তুই আজকে সারাদিন এই চিতই পিঠা বানাবি। আমি বলতেছি বানাবানে কি হয়েছে। আর চিতই পিঠাগুলো না অনেক সুন্দর হচ্ছিল, একদম মুচমুচে। তারপরে এই তো পিঠা টিঠা বানায় দুপুরের খাবার খাইতে চলে আসছি। তো দুপুরের খাবার রান্না করেছিল হচ্ছে ডাউল, তারপরে মাছ ভুনা করেছিল, মুরগির মাংস আর সাদা ভাত রান্না করেছিল। তো আমরা এই তো সবাই খাইয়ে নিচ্ছি, অনেক বেশি মজা হয়েছিল রান্নাগুলো। আসলে কোথাও গেলে খাওয়াটাই মেন কথা না, এই যে সবাই মিলে একসাথে আসছি এটাই হচ্ছে বেশি আনন্দ। তারপরে এই তো আমরা খাওয়া দাওয়া করে অলরেডি গুছাই টুসাই এখন বেরিয়ে পড়ছি। আসলে এখন শীতের বেলা তো একদমই দিন ছোট। তারপরে আমরা সবাইকে বলে এই তো বাড়ির উদ্দেশ্য রওনা দেব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।